আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষকদের বিষয়ে নতুন সিদ্ধান্ত জানালেন শিক্ষা উপদেষ্টা ডক্টর সি আর আবরার। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এমপিওভুক্ত বিদ্যালয়গুলোর যেসব শিক্ষক ক্লাস বাদ দিয়ে অন্য কাজে নিয়োজিত, তাদের জবাবদিহির আওতায় আনা হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার। গত সোমবার বাংলাদেশ সংবাদ সংস্থার বাসস সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি একথা জানান। শিক্ষা উপদেষ্টা বলেন, অনেক শিক্ষক আছেন যারা ক্লাস না নিয়ে অন্য কাজে ব্যস্ত থাকেন। যেহেতু সরকার এমপিওভুক্ত কার্যক্রমের আওতায় তাদের নিয়োজিত করেছে এবং বেতন দিচ্ছে, তাই তাদের জবাবদিহির আওতায় আনতে হবে। দায়বদ্ধতা নিশ্চিত করার বিষয়ে তিনি বলেন, আইনের মধ্যেই বেশ কিছু বাধ্যবাধকতা রয়েছে, তবে সরকার সেগুলো যথাযথভাবে বাস্তবায়ন করেনি। এবার আমরা আইনের আওতায় থেকেই বড় পরিসরে দায়বদ্ধতা নিশ্চিত করব। সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে যে ঘাটতি রয়েছে তা স্কুলের মাধ্যমেই শোধরানো হবে। শিক্ষা উপদেষ্টা বলেন, যেসব বিশ্ববিদ্যালয় ও কলেজে খারাপ ফলাফল হয়েছে, অর্থাৎ শূন্য বা দশ শতাংশের নিচে পাশের হার, সেসব প্রতিষ্ঠানের ফলাফলের কারণ অনুসন্ধান করা হবে। একই সঙ্গে যেসব প্রতিষ্ঠান আগের ধারাবাহিকতা বজায় রেখেছে এবং পাশের হার ও জিপিএ ফাইভ প্রাপ্তির হার স্থিতিশীল রয়েছে, সেসব প্রতিষ্ঠানের প্রধানদেরকেও ডাকা হবে। তিনি বলেন, সরকারি প্রতিষ্ঠানগুলোকে জবাবদিহির আওতায় আনা গেলে ফলাফল উন্নত করা সম্ভব, আমরা তার যথার্থ উদাহরণ পেয়েছি। পাশাপাশি দেখা যাচ্ছে অনেক প্রতিষ্ঠান যথাযথ যাচাই ছাড়াই এমপিওভুক্ত করা হয়েছে, যেগুলো নানা সমস্যায় জর্জরিত। সেই প্রেক্ষিতে নন পারফর্মিং প্রতিষ্ঠানগুলো মার্চ মার্ক করা যায় কি না তা নিয়েও আলোচনা চলছে। শিক্ষা উপদেষ্টা বলেন, যেসব প্রতিষ্ঠানে এক বা দেড়শো শিক্ষার্থী ভর্তি হলেও পরীক্ষায় অংশ নেয় মাত্র দশ থেকে বারো জন, অথচ পনেরো থেকে বিশ জন শিক্ষককে বেতন দিতে হয়, সরকার এমন অপচয় রোধের বিষয়টিও গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।